দুশ্মন তো থাকবে, ওনার ওনার ভাইয়েরা ওনারা দায়িত্ব দিয়ে রাখছে, জায়গা সম্পত্তি কিনা বেচা, ঘরের সংসার সামলানো সব ওনার উপরে দায়িত্ব।
আপনার খালা, আপনার নাম কি?
মিলন আক্তার।
আপনার নাম?
আমার নাম অ্যাডভোকেট উম্মে সালেহা।
আপনি অ্যাডভোকেট। আচ্ছা, কিভাবে জানতে পারছেন?
আমরা তো থাকি ছোট রায়, আমাদের বাসা হচ্ছে ছোট রায় জেলখানার উত্তর পাশে ওয়ালের সাথে। আমার বোন থাকে, বড় বোন নরসিংদী গেছে, ওনার শাশুড়ি অসুস্থ। উনি কিছুক্ষণ আগে আমার ফোন দিয়ে কইতাছে, কয় সালেহা তাড়াতাড়ি যা, খালা বলে খালারে বলে মাইরা লাইছে। আমি কি কন এটা হঠাৎ এই কথা কি বলেন? কয় তানি আমার ফোন দিছে, মানে ওনার বড় মেয়ে আমারে ফোন দিছে, খালার বলে এরকম। আমি আর কি কন, তাড়াতাড়ি আমার মারে নিয়ে রিক্সা দিয়ে দৌড়ে আইসা দেখি এই অবস্থা, ঘর সব লন্ড ভন্ড, আর ওনারে ইয়ার ভিতরে। তারপর নাইন নাইন নাইনে কল দিছি, ওনারা পুলিশ পাঠাইছে।
ওনার ওনার খালা, উনি অ্যাডভোকেট।
আমার খালা খালা।
ওনার খালা, উনি অ্যাডভোকেট।
উনি তো অ্যাডভোকেট।
মারা গেছে, ওনার নাম কি?
মিলন আমার মা, আমি ওনার বড় মেয়ে
আপনার কে হয়? আপনার আম্মা, ওনার বড় মেয়ে আপনি। আপনার নাম কি?
ইসরাত জাহান তানিয়া।
আচ্ছা, ওই কখন জানতে পারলেন যে আপনার মার অবস্থা হয়েছে?
মাগরিবের সময় আমি আসা, আমাকে ফোন দিছে আমার নানু নোয়াখালী থেকে যে তোমার ফোন ধরতেছে না, একটু বাসায় যেয়ে দেখবি। তখন আমার আমার ফোন দিছি, ধরে না। পরে আমি বাসায় আসছি, আইসা নিচে থেকে একজন থেকে চাবি দিয়া গেট খুললে তারপর উপরে আসছি, আইসা দেখি বাসার বাইরে দিয়ে দরজা ছিটকানি লাগানো। তারপরে আমি আইসা মা মা করে ডাকলাম, দেখলাম না, এদিকে আসছি সব লাইট লাগানো এদিকে। পরে আইসা দেখি এই অবস্থা। তখন আমার হাজবেন্ডকে আমি ফোন দিলাম, ও আসছে। আসার পরে আমরা একটু মানে ইয়ে করলাম আর কি, খুঁজলাম তখন আপনি খুঁজে।
আচ্ছা আচ্ছা,
উনি হয় আমার খালা শাশুড়ি। ওনার মেয়ে নাকি ওনারে কল দিছিল গতকালকে, তো উনি কল ধরে নাই।
হুম,
তারপরে ওনার আম্মা থাকে নোয়াখালীতে, ওনার মেয়ের কাছে, উনিও নাকি ওনারে কল দিছে, উনি কল ধরতেছে না। তো উনি যখন কল ধরতেছে না, তারপর ওনার মেয়ের কাছে কল দিছে, এই ভিকটিমের মেয়ের কাছে কল দিছে। তো ভিকটিমে উনি আবার কল দিছিল, ওনার মোবাইলে কল ঢোকে না। তারপরে উনি মাগরিবের আজান দেয় যখন, তখন উনি আইসা দেখেছে বাইরে দিয়ে লক লাগানো। উনি বলে লক খুললা দেয়, ভিতরে এই সবগুলা অগোছালো, মানে ডাকাত হয়েছে এরকম করে ফালাই রাখছে, ওনারা পায় না। এই রুমের লাইট বন্ধ আর সব রুমের লাইট জ্বলা। তারপরে উনি এটার মধ্যে ঢুকতে লাইট দিয়ে ওই খাটাল গিয়ে দিয়ে উপরে রক্ত, তারপর খাটাল গিয়ে দিয়ে দেয় যে ওনারে মাইরা ফালাই রাখছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আক্তার হোসেন।
আপনার কি হয়?
আমি ওনার বোন জামাই, ভাগ্নি জামাই।
ভাগ্নি জামাই। ধন্যবাদ। কে?
ভাই, সাতটার দিকে একটা নিউজ পেলাম যে রেসকোর্স জোড়া বিল্ডিংয়ের পাশে একটা বিল্ডিংয়ের দুই তলায় খাটের নিচে লাশ আছে। সংবাদ পেয়ে আমি পুলিশ ডিপ্লয় করেছি, আমি নিজেও আসছি, আমি সঙ্গে সিআইডি নিয়ে আসছি, পিবি আসছি। আমরা দেখলাম দরজাটা খুলে ওই ভিকটিমের মেয়ে ছিল, আর দরজা খুলে দেখলাম লাশটা খাটের নিচে। মনে হচ্ছে যে লাশ দেখে মনে হচ্ছে গলা কাটা লাশ, লাশটা ডিকম্পোজ হয়ে গেছে, মানে আজকে হবে না, মানে কালকে রাতে যে কোনো সময় হতে পারে লাশ আর কি। আমরা খোঁজ খবর নিচ্ছি আসলে এই মৃত্যুর প্রকৃত রহস্য, হত্যাকাণ্ডের প্রকৃত রহস্য উদ্ঘাটনের চেষ্টা করছি আমরা, পুলিশ সবাই কাজ করছি আমরা। আসলে তদন্ত ছাড়া বলা যাবে না হত্যাকাণ্ডের প্রকৃত রহস্যটা কী আসলে।
এই।